প্রচুর স্টক রয়েছে, যেগুলো আমরা এবার দেখাবো ভিডিওতে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর কোয়ান্টিটিতে, প্রচুর স্টকে রয়েছে। এই ধরনের কোয়ালিটিফুল ছাপা, প্রিন্টেড ছাপা রয়েছে আমাদের এখানে বর্ধন শাড়ি সেন্টারে। এগুলো স্টার্টিং এসে যাবে 300 টাকা থেকে। যদি কেউ বাল্কে নিতে চায় তাহলে দামটা আরো কমে যাবে, বাল্কের দাম আরো কমে যাবে। এই যে এরকম বক্স থাকবে, প্রতিটা বক্সে 10টা করে কালার অপশন থাকবে, 10টা করে কাপড় থাকবে এখানে। আচ্ছা চলো আরো একটা দামের মধ্যে দেখাই, 300 দামের মধ্যেই এসে যাবে এইগুলো। আমাদের সাথে যারা যোগাযোগ করবে তারা অবশ্যই এই ধরনের প্রিন্টের খুব মলমল মলমল কটনের উপরে আছে এই শাড়িটা। দেখো মলমল কটন লেখাই আছে, মলমলের উপরে আছে এই শাড়িটা। এই সমস্ত শাড়িগুলো 300 টাকা এসে যাবে। যদি কেউ বক্স নেয় দামটা আরেকটু কমে যাবে। এই ধরনের প্রিন্টেড ছাপাগুলো রয়েছে। যারা পার দেওয়া শাড়ি খোঁজে, এখন তো খুবই ডিমান্ডে আছে পার দেওয়া শাড়ি। এই যে ছোট একটা জরির পার থাকে, পার বর্ডার শাড়ি। এই ধরনের পার বর্ডার শাড়িগুলো এখন খুবই ডিমান্ডে আছে। কাপড়টার বিশেষত্ব ভীষণ সফট, ভীষণ কোয়ালিটিফুল শাড়ি। সব ভিজিট করলেই বুঝতে পারবে। ভিডিওতে কতটা কোয়ালিটি বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু হাতে দিলে ব্যবহার করলে বুঝতে পারবে। কালার 100% গ্যারান্টি থাকবে। কোনো রকমের কালারের কোনো ডিসপুট হলে আমাদের মাল জিআর আছে, রিটার্ন আছে। চলো এই ধরনের ওয়ান পিস বাটিক রয়েছে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে হিউজ কোয়ান্টিটিতে। নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখাবো। এই যে দেখো কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে, প্রতিটা বক্সে 10টা 10টা করে কালার ভেরিয়েশন রয়েছে, ভীষণই সুন্দর।
প্রত্যেকটা একদম হিট কালার রয়েছে।
প্রত্যেকটা কালার অপশন হিট পাবে। আর প্রতিটা কাপড়ের বিশেষত্ব হচ্ছে কোয়ালিটি। আমি বারবার বলছি কোয়ালিটিতে আমাদের কোনো কম্প্রোমাইজ হয় না। কোয়ালিটি ফুল মানে নাম্বার ওয়ান কোয়ালিটিতে আছে শাড়িগুলো, একবার সব ভিজিট করলেই বুঝতে পারবে। আর প্রচুর পরিমাণে স্টক রয়েছে। যারা হোলসেল নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে চায় তাদের জন্য পারফেক্ট একটা ঠিকানা আমি বলছি, শান্তিপুর আলুর মাঠ, বর্ধন শাড়ি সেন্টার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। আমাদের এখানে ভিজিট করলে আমাদের সব ধরনের আইটেম আছে। এই যে দেখো সামনেই বিয়ের মরশুম আসছে, বিয়ের মরশুমে এই ধরনের লাল সাদা ছাপা প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে। এই যে দেখো লালের উপরে প্রচুর স্টক রয়েছে, লাল হলুদের উপরে বিয়ের মরশুম, গায়ে হলুদ বলো, জল ধরা বলো, এই ধরনের ছাপা শাড়ির আমাদের প্রচুর ডিমান্ড থাকে, প্রচুর অর্ডার পাই আমরা, প্রচুর প্রচুর স্টক রয়েছে এখানে। নেক্সট দেখাবো বাঁধনির উপরে একটু ভালো কোয়ালিটিতে রয়েছে, এগুলো ব্র্যান্ডেড ছাপার মধ্যে রয়েছে, এগুলো পুরোটাই হ্যান্ড প্রিন্ট।